খুবই স্পষ্ট কথা শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না এই যে খুন যুদ্ধ দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে এই সরকার কোনভাবে আর এক মিনিটও ক্ষমতায় থাকার প্রিয় বন্ধুগণ আমরা অগাস্ট মাসে চাইনি আমরা এখনো মাসে আছি এই হত্যাকাণ্ডে ফয়সলা করেই আমরা যাবি জানেন কোটা সংস্কারের দাবিতে এবং মেধাভিত্তিক সমাজ গঠনের অভিপ্রায়ে আমরা বাংলাদেশের ছাত্র তরুণরা আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা বাংলাদেশে শান্তিপূর্ণ আন্দোলন তুলেছিলাম আমাদের আমরা আপনারা দেখেছেন কিভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র ছাত্রলীগের হায়নারা পিটিয়েছে নির্মম ভাবে হামলা করেছে আমরা তারপরে দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী কেউ দমন পীড়নে কাজে লাগিয়ে সারা দেশে ছাত্রদের উপরে নির্মম অত্যাচার শুরু করা হয়েছিল এর প্রতিবাদে আমরা বাংলাদেশে সাত কর্মসূচি দিয়েছিলাম এবং সেই সাত কর্মসূচিতে সারা বাংলার ছাত্রদের সাথে অভিভাবক শিক্ষক সহ শ্রমিক সহ সর্বস্তরের নাগরিকরা আমাদের সাথে এসে আমাদের নিরাপত্তা দিকে নেমে এসেছিলেন এবং আমরা দেখেছি যে সরকার কর্মসূচিতে ইন্টারনেট বন্ধ করে দিয়ে সেই একটা ডিজিটাল ক্ল্যাকাউন শুরু করেছিল পরবর্তীতে পুলিশ কিছু ঘটলে সেনাবাহিনীকে নামিয়ে কারফিউ জারি করা হয়েছিল তারপরেও ছাত্র জনতা কি কিন্তু প্রতিরোধ থামে নাই ছাত্র জনতা উনিশ জুলাই কারফিউ ভাঙার ঘোষণা আমরা দিয়েছিলাম এবং সেই ঘোষণা কোন মিডিয়ার প্রচার করতে দেওয়া হয় নাই উনিশ জুলাই উনিশ জুলাই আমাদের সমন্বয় পরজনকে তুলনীয় নির্মাণ ভাবে অত্যাচার করে এবং আমাদেরকে জনদৃষ্টি করে আন্দোলন প্রত্যাহার এবং সরকারের সাথে সংলাপ করতে। তারপরে দেখেছেন হাসপাতালে আমাদেরকে চিনমি করে রাখা হয়েছিল এবং সেটাও না পেরে তুমি অফিসে আমাদেরকে তুলে নিয়েছে চিনমি করে আমাদের থেকে বক্তব্য নিয়ে এসেছিল। আপনাদের প্রতি স্বামীর থেকে যে সেই বক্তব্য না করে আপনারা রাজপথ ধরে নিয়েছেন। এবং ভিডিও থেকে আমাদেরকে প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা তারা করছিল আপনাদের আন্দোলন এবং আমাদের অনুসরণের কারণে তাদের সেই পরিকল্পনা নস্বাত হয়ে গিয়েছিল আমরা এখন স্পষ্ট বলতে চাই এই যে এতগুলো খুন হয়েছে যেই লাশের হিসাবটা পর্যন্ত আমরা এখনো পাইনি এই সরকার মানুষ খুন করেছে মানুষ খুন করেছে সে লাশও গ্রাম করেছে যারা খুন করেছে তারা কি খুনের বিচার করবে বিচার করবেশা করি না এবং আজকে সর্বস্তরের নাগরিকদের উপরে ছাত্রদের উপরে এই যে ব্রোক্রেট দিয়ে গ্রেফতার করা হচ্ছে গ্রাম করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে আমাদের ছাত্র নেতা সমন্বয়ক এবং সাধারণ শিক্ষার্থী তাদের মোবাইল চেক করে তাদেরকে বাসা থেকে গ্রেফতার করে নিয়ে গ্রেফতার নির্যাতনটিকে আমাদেরকে সংলাপের জন্য আহ্বান জানান

জন্য এই বাংলাদেশের জনগণ নেমে এসেছিল আমরা এই জনগণকে মুক্ত করতে এখন আমরা আবার রাস্তায় নেমে এসেছি আমরা হাজির হয়েছি এবং আমরা জীবনের নিরাপত্তা বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্ত উপনীত হয়েছি এই সরকার কোনভাবে আর এক মিনিট ক্ষমতায় থাকার জন্য বলেছেন গণভবনের চর্চা খোলা আছে

দুর্নীতি এই দেশে হয়েছে তার দিতে চাই না তাকে তদ থেকে করতে হবে বিচারের আওতায় আনতে হবে এবং শুধু শুধু সে হাসিনা নয় পুরো পরিষদ এই যে শাসক ব্যবস্থা এইটাকে করতে হবে এবং আমরা এবার বাংলাদেশ গঠন করতে চায়। এবং করতে চায়। আর কোন ধরনের সেই কোন ধরনের উদ্দেশ্যে আমাদের একটা পার্টি হল শেখ হাসিনা এই সরকারের পতন এবং সেচীবের এবং এই সরকারের লুটপাট হত্যা দুর্নীতি সহ সকল কিছুর বিচার নিশ্চিত করা এবং আগের সকল হত্যার বিপিড বিচার করা হবে সকল রাজপন্দীদের মুক্তি নিশ্চিত করতে হবে আমরা প্রয়োজনে মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসবো আমরা বলতে হচ্ছে আমার বন্ধুদের ভাইদেরকে মুক্ত করে নিয়ে আসবো এবং জনগণকে আমরা আহ্বান করছি আপনারা হচ্ছে স্বতস্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে তার সাথে আমরা ছাত্র আগমন থেকে ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সংগঠিত মোর্চা ঘোষণা করব সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির তারা পর্যন্ত জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আমার আহ্বান থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে আমরা কোনোভাবে সমর্থন দিব না কোনোভাবে ভাবে ইন্টারনেট বন্ধ করা হয় জরুরি ব্যবস্থা দেওয়া হয় আমরা তো আজকে থেকেই বলে দিলাম আমরা তো প্রত্যাখ্যান করি আমরা প্রয়োজনে করে ছাত্রলীকে এখন দায়িত্ব নিতে হবে আমাদের দাবি কেউ নাই আমাদেরকে আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে এবং সবার প্রতি আহ্বান থাকলে আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ এবং রাজপথের কর্মসূচি পালন করবেন জনগণকে আস্ত উদ্বৃত্ত করবেন বিরাপত্ত বাহিনী সেনা বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে অমান থাকবে জনগণ যদি সরকারের প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই জনগণ সেই সরকারের হুকুম মানতে আপনারা আর বাধ্য নন কোন সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমি আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার চান কেন তারা করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সকল ব্যবস্থার বিচার করব এই বাংলার মানুষ আমি সংক্ষেপে শেষ করছি এবং আমরা এক যে সরকার এবং শাসন ব্যবস্থার ঘোষণা করছি এর জন্য ছাত্র নাগরিকের অভ্যুত্থান আহ্বান করছি আগামীকাল থেকে অসহযোগ কর্মসূচি পালিত হবে এবং আপনাদের সামনে অসহযোগ কর্মসূচির বিস্তারিত ব্যাখ্যা আমাদের আরেকজন সম্মান দিবেন এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে যদি আমাদেরকে ঘুম গ্রেফতার করা হয় মেরে ফেলা হয় আমাদের যেই ভাই আমাদের ঘুম করে যেই মায়ের বুক খালি করা হয়েছে তাকে কি দেওয়া হবে শেষ রত্বাবলম্বী পর্যন্ত এই লড়াই সবাই চালিয়ে যেতে হবে কোন উন্নত সমন্বয় নাই আপনারা অর্থ না চলান আপনারা গুলি না চালান কিন্তু যদি শিক্ষার্থীদের নাগরিকদের উপরে অর্থ চলে তাহলে কিন্তু প্রতিরোধ করে তোলা হবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আহ্বান জানাচ্ছি আবারও চারট নাগরিক অভ্যন্তরের জন্য

আমাদের মাঝে এখন ইতিমধ্যে কর্মসূচি ঘোষণা করেছেন এবং সেই ছবিবেন কীটনীতি সাবেন আন্দোলনের অন্যতম সদন আসিফ বাহাদুদ এবং তারই মতন আজকের